প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো।
আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষার অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে তুমি শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্ট নাম্বার খুব সহজেই পেয়ে যাবে। চলো আমরা বেশি দেরি না করে তোমাদের অ্যাসাইনমেন্টের কাজটি দেখে আসি। যেমন সবার প্রথম কি, সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বাংলা অ্যাসাইনমেন্ট, ঠিক আছে? দেখো তোমাদের বাংলা অ্যাসাইনমেন্টের কাজ এক কি, তুমি বিজ্ঞানী হতে চাও, এই প্রেক্ষাপটে লৌখিক যোগাযোগের নমুনা হিসেবে তোমার জীবনের এই লক্ষ্যের কথা জানিয়ে বড় ভাইকে একটি চিঠি লেখো। চিঠিটি অ্যাসাইনমেন্ট আকৃতি শিক্ষিকার কাছে জমা দাও। মানে এটা তোমাদের অ্যাসাইনমেন্ট করে শিক্ষকের কাছে জমা দিতে হবে। তো আমরা সবাই জানি যে অ্যাসাইনমেন্ট কিভাবে জমা দেওয়া লাগে। সবার প্রথম অ্যাসাইনমেন্টের নং লিখবা, যেটা এক নং অ্যাসাইনমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে এক নং অ্যাসাইনমেন্ট। তারপর কোর্সের নাম তো অবশ্যই বাংলা। বিষয় কি, জীবনের লক্ষ্য বিষয় অ্যাসাইনমেন্ট প্রস্তুত। মাধ্যম কি, প্রত্যক্ষ ও লিখিত মাধ্যম। শিক্ষার্থীর নাম আসমা খাতুন, শ্রেণী হচ্ছে সপ্তম, শাখা গ। তোমরা এখানে যে যার নাম দিবা, শ্রেণী এবং শাখা দিবা। রোল হচ্ছে পনেরো, শিক্ষা প্রতিষ্ঠান বনিকণ্ঠ উচ্চ বিদ্যালয়। আর এটা তোমাদের শিক্ষক তোমাদের যে তারিখ বলবে সেই তারিখে তোমরা জমা দিবা। তারপর দেখো তোমাদের যে ক্লাস টিচার থাকবে তার নাম দিয়েছি আমি, পদবি, তার পদবি তোমরা দিয়ে দিবা। এতটুকু তোমরা সকলে কমপ্লিট করতে পারবে আমরা জানি। আমরা মেইন উত্তরে চলে আসি। দেখো চিঠিটা কি, শ্রদ্ধেয় ভাইয়া, গতকাল তোমার চিঠি পেলাম। স্কুল থেকে বাসায় ফিরে দেখি আমার পড়ার টেবিলে খাম রাখা। তোমার চিঠি পেয়ে মনটা আনন্দে ভরে গেল। নিশ্চয়ই খুব ভালো আছো। তুমি আমার জীবনের লক্ষ্য সম্পর্কে জানতে চেয়েছো। জীবনের লক্ষ্য নিয়ে আমি এর আগে কখনো ভাবিনি, কিন্তু সেদিন জীবন ও জীবিকা ক্লাসে স্যার বলেছিলেন লক্ষ্য না থাকলে জীবনে সাফল্য আসে না। লক্ষ্যহীন নাবিক সাগরের কেবল ঘুরপাক খায়, নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারে না। স্যারের কথাটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি জীবনের একটা লক্ষ্যের কথা ভেবেছি। ভবিষ্যতে আমি বিজ্ঞানী হতে চাই। ভাবছো কেন বিজ্ঞানী হতে চাই? এর পেছনে যথেষ্ট কারণ আছে। তুমি তো জানো আমাদের দেশে বিজ্ঞানী অনেক কম। উন্নত দেশগুলো বিজ্ঞানের অনেক আবিষ্কারের কারণে এগিয়ে যাচ্ছে। আমাদের দেশেও বিজ্ঞান চিন্তার মানুষ বৃদ্ধি পেলে আমরা এগিয়ে যেতে পারবো। তাই বড় হয়ে আমি বিজ্ঞানী হতে চাই, সাধারণ মানুষের চিকিৎসা করতে চাই। এ ব্যাপারে তোমার মতামত জানিও। তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। আরেকটা কথা, নিজের প্রতি খেয়াল রেখো। বাড়িতে বাবা তোমার জন্য চিন্তা করছেন, তাকে তোমার কুশল জানিও। ভালো থেকো, এই শুভ কামনা। ইতি তোমার স্নেহের শুভ্র। ঠিক আছে?
তারপর এই চিঠিটি লেখার পর তোমরা যারা চিঠি লিখতে পারো সকলেই জানো যে চিঠির পরে আমাদের খাম লেখা লাগে। আমরা এই খামটি পূরণ করব যে সবার প্রথম খামটা ডাক টিকিট ডান সাইডে ডাক টিকিট দেওয়া লাগে, আর বাম সাইডে থাকে প্রেরক, তারপর নাম, তারপর তোমাদের যে ঠিকানা থাকে সেগুলো তোমরা দিয়ে দিবা। আর প্রাপকের প্রাপকের জায়গায় কি থাকবে, যার কাছে তুমি চিঠিটি পাঠাবা, এখানে নাম এবং তার ঠিকানা দিয়ে তোমরা চিঠিটি পূরণ করে নিবা। আর এই চিঠিটি পূরণ করার পর তোমরা তোমাদের শিক্ষকের কাছে জমা দিয়ে দিবা, যার কারণে তোমরা খুব সহজেই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে যাবা। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের পরবর্তী অ্যাসাইনমেন্টগুলোর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।